এখন মিক্স করে নেই।
খুবই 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 টেস্টি, খুবই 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 খুব।
আর চিনি আর দেশি ঘি আর সাদা তেল, তার সঙ্গে অল্প কিছুটা।
Hello guys, welcome back to my new vlog. আমরা এখন খেতে বসে গেছি।
তো আজকে বানানো হবে আমাদের চিলি চিকেন। তো চিলি চিকেন বানানোর জন্য পেঁয়াজ যখন কষা হচ্ছে, পেঁয়াজ।
চিকেন চিকেনটা অন্যরকমভাবে খেতাম, আর এই সময় এটা খাচ্ছি, খুব ভালো লাগছে আর টেস্টি হয়েছে জিনিসটা।
আমাকে দেখা।
Thank you.
Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে দুপুর 12টা। আজকে ব্লগটা এখান থেকেই শুরু। তো আজকে কি রান্না হচ্ছে, কি খাওয়া হচ্ছে, তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা মিস করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন ডাইরেক্ট আজকে দেখাবো আপনাদের কি কি রান্না। তো আজকে বানানো হবে আমাদের চিলি চিকেন। তো চিলি চিকেন বানানোর জন্য পেঁয়াজ যখন কষা হচ্ছে, পেঁয়াজের সঙ্গে আদা রসুন দেওয়া হচ্ছে, ক্যাপসিকাম টমেটো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আজকে বানানো হবে চিকেনটা বয়েল করে। তো চিকেনটা বয়েল করে রাখা আছে এখানে। আজকে পকোড়া করার সময় হয়নি, তো পকোড়া করছিলাম। তো চিকেনটা বয়েল করেই আজকে বানাবো চিলি চিকেন। চলুন চিলি চিকেন আর সঙ্গে হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম আর বিনস গাজর কেটে রাখা আছে, কাজু কিশমিশ ভিজিয়ে রাখা আছে। তো বাকিটা আবার বানিয়ে নেই। ফ্রাইড রাইসটা কীভাবে বানাচ্ছি সেটাও দেখাবো, চিলি চিকেনটা বানানো হোক সেটাও দেখাবো কেমন হচ্ছে আজকে চিলি চিকেন। তো ফাইনালি আমাদের চিলি চিকেন বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চিলি চিকেনটা দেখুন, কালারটা দেখুন কত সুন্দর চিলি চিকেনটা দেখুন। তো কেমন লেগেছে চিলি চিকেনটা, ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন আপনারা আজকে চিলি চিকেন কেমন হয়েছে রান্না। তো ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, কিশমিশ, কাজু ভাজা হয়ে গেল। আর এদিকে ভাত রেডি হয়ে গেছে। এখন এটার মধ্যে মিশিয়ে নেবো ফ্রাইড রাইসের জন্য।
কি সুন্দর করে খাবার করছে, দেখেন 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 দেখেন, ভালো করে দেখেন, ভালো করে খাবার করছে, দেখেন এত হ্যাপি লাগবে একবারে।
দেখেন বাবা,
টেস্ট একবার টেস্ট।
তখন ফ্রাইড রাইসটা মিক্স করে, আমার তো খুব ফেভারিট ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা বানানো আমাদের আজকের ফ্রাইড রাইস বানানো কমপ্লিট হয়ে গেল। আজকে ফ্রাইড রাইস আপনাদের কেমন লেগেছে, আমার বানানোটা কেমন হয়েছে, আর কারা কারা ফ্রাইড রাইস খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আবার খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কেমন টেস্ট হয়েছে, আবার কেমন হয়েছে আজকের ফ্রাইড। আর এখন সময় হয়ে গেছে আমাদের দুপুর 2টো। আর এখন আমরা খেতে বসে গেছি। ওই পাশে বসে বৌদি, বৌদি কিছু বলবে আজকে খাবারের ব্যাপারে, আর দাদা, আর এখানে পুচকু, পুচকুটা বলো কিছু। আজকে দুপুরে এই হচ্ছে মেনু ফ্রাইড রাইস, আলু পোস্ত আর হচ্ছে চিলি চিকেন। এই হচ্ছে দুপুরের মেনু। তখন আমরা খেয়ে টেস্ট করে দেখবো কারা কারা এই রকম। আর খাবার দেখে শুরু করলেন, খাবার দেখে আর থামা যাচ্ছে না, খিদে পেয়ে গেছে খুব। তখন খাবারটা খেয়ে দেখি, প্রথমে একটু আলু পোস্ত দিয়ে খেয়ে দেখি প্রথমে।
না না, খেতে পাইনি এখনো, এখনো খেতে পাইনি।
হবে।
বাবা মিথ্যা কথা বলছে, কি কি কেটে আছে।
ছোটো পিস করতে হবে। এবার চিলি চিকেন দিয়ে খেয়ে দেখুন। চিলি চিকেন তো আমার খুব ফেভারিট। চিলি চিকেন আর ফ্রাইড রাইস বলে কিছু দরকার নাই, এটা টেস্টের রিভিউ কিছু দেওয়ার নেই, আমার তো খুব টেস্ট।
চিকেনটা কেমন সিদ্ধ হয়েছে বলো?
চলুন আগে খেয়ে দেখুন চিলি চিকেন। দারুণ দারুণ।
হ্যাঁ, এরকম ফ্রাইড রাইস আজ প্রথম খাচ্ছি এবং চিলি চিকেন।
কেমন
চিলি চিকেনটা অন্যরকমভাবে খেতাম, এই সময় এটা খাচ্ছি, খুব ভালো লাগছে আর টেস্টি হয়েছে জিনিসটা। Thank you.
বলো?
Hello guys, welcome back to my new vlog. আমরা এখন খেতে বসে গেছি। আগে আগে সেই চিলি চিকেন দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। হ্যাঁ।